আসসালামু আলাইকুম সবাইকে, যুব উন্নয়ন এগ্রো প্রজেক্ট থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা আমাদের অনুষ্ঠানটি দেশ এবং প্রবাস থেকে দেখছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের প্রতিবেদনটি শুরু করলাম। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা আপনারা হাঁস লালন পালন করতে চান ডিমের জন্য, অবশ্যই আপনারা খাকি ক্যাম্বেলটা বেছে নেবেন, কারণ খাকি ক্যাম্বেলটা খুব ভালো একটা ডিম প্রোডাকশন আসে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং জ্যান্ডিংও ভালো। যারা ডিমের জন্য হাঁস নিতে চাচ্ছেন, যারা আপনারা বড় হাঁস নিতে চাচ্ছেন 3 মাস 4 মাস ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস, অবশ্যই ভ্যাকসিন করা আছে কিনা সেটা জেনে শুনে হাঁস ক্রয় করবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা ভ্যাকসিন কমপ্লিট করা 3 থেকে 4 মাস এবং ডিম মুখে হাঁস ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে তাৎক্ষণিক সেবা এবং তাৎক্ষণিক চিকিৎসা ব্যবস্থাপনা, খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে আপনাদেরকে বুঝিয়ে দিব। এছাড়াও যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক গাইডলাইনটা এবং সঠিক পরামর্শটা দিয়ে থাকব। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা আপনারা খামার করতে চাচ্ছেন বা খামারের সাথে যুক্ত আছেন, অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, যদি পরিশ্রমী হন এবং জেনে শুনে খামার করতে পারেন এবং এটাতে পিছনে সময় দিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই লাভবান হতে পারবেন। দেখা যায় আপনি লোক দিয়ে খামার করাইছেন, কিন্তু আপনি যদি সময় না দিতে পারেন, সেক্ষেত্রে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্মুখীন আছে। প্রতিদিনের কাজ প্রতিদিন বুঝে নেবেন, তাহলে আপনি এটা থেকে ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন এবং সবসময় এটা মনিটরিংয়ের মধ্যে রাখতে হবে এবং ম্যানেজমেন্টটা আপনাকে সবসময় ঠিক রাখতে হবে, তাহলে আপনি এটা থেকে প্রফিট অর্জন করতে পারবেন। এবং হাঁস সম্পূর্ণ সুস্থ আছে কিনা সেটা জেনে শুনে হাঁস ক্রয় করবেন, তাহলে হাঁস খামার করে লাভবান হতে পারবেন। অবশ্যই ভ্যাকসিন আছে কিনা, ভ্যাকসিন দেওয়া আছে কিনা সেটা জেনে তারপর হাঁস ক্রয় করবেন, তাহলে হাঁস খামার সুস্থ সবল থাকবে এবং বায়ো সিকিউরিটি মেনটেন করে চলবেন। হাঁস খামারে বহিরাগত কোনো লোককে প্রবেশ করাবেন না, তাহলে আপনার হাঁস খামারকে সুস্থ সবল রাখতে পারবেন এবং বাইরে কোনো হাঁস যেন আপনার হাঁসের সাথে যুক্ত না হয় সেই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। সবাই ভালো থাকবেন, আর আমাদের হাঁসের জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন। আসসালামু আলাইকুম।